ও মা, ওই শাড়িটা কেমন ছিল মা? ও ভালো এসেছিল? ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
ও আবার অর্ডার দেওয়া হয়ে গেছে, কানে ফোন লাগানো তো সকালবেলা তো কোনো কাজ নেই, কামনে বাবার বাড়ি ফোন লাগানো হয়ে গেছে। সব জিনিসপত্রের দিকে টুকলা বান্ধে পাঠানো আর অর্ডার করে করে মাকে দেওয়া না, শুয়ে শুয়ে শুধু এই করো দিন ভরে, কোনো কাজ তো করো না, খালি পুটুর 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 মার সঙ্গে আর কি দেওয়া যায় কি দেওয়া যায়। দাঁড়াও, সব সময় খালি এই কাজ করে বসে বসে জিনিসপত্র সব পাচার করা।
কি? দাঁড়াও, আপনার ছেলেরে আমি ফোন করে এখন সব বলছি, দাঁড়ান।
দেখাচ্ছি।
হ্যালো, তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তোমার মা আমারে যা নাই তাই বলে দিচ্ছে, আমি এসব সহ্য করবো নাকি? এক্ষুনি বাড়ি আসতে হবে তোমাকে। আমি কোনো কথা শুনতে চাই না। আমি নাকি জিনিসপত্র সব আমার বাপের বাড়ি অর্ডার করে পাঠাই, এই সমস্ত কথাবার্তা তোমার মা আমাকে বলছে। তুমি তাড়াতাড়ি বাড়ি এসো, তাহলে কিন্তু আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাচ্ছি।
ওমা কি হয়েছে, তোমরা কি যে করো না, আবার সেই গন্ডগোল বাঁধিয়েছো। আমি থাকি দূরে, তোমরা দুজনে যদি গন্ডগোল করো কি করে হবে বলো তো? এখন সে কি বলছে জানো, বাপের বাড়ি চলে যাবে, থাকবেই না।
হ্যাঁ আমি তোর বউকে একটু বেশি বলে বেরিয়েছি, আমার খুব রাগ হয়ে গেছিল, আমি রাগের মাথায় একটু বেশি বলেছি।
ওমা শোনো, তাহলে এক কাজ করি, আমি না ওর সামনে তোমাকে একটু বকি বুঝলে, তুমি কিন্তু রাগ করবো না বুঝলে, বেশি বকবো না মা, ওরে দেখাবো, ও যেই দেখাবো তোমার একটু বকছি না, তখন দেখবা ঠিক হয়ে যাবে, আর যাবে না। হ্যাঁ এই বুদ্ধিটা করে তুমি তুমি কিন্তু মা রাগ করবো না, ঠিক আছে? তুমি কিন্তু রাগ করলে হবে না,
ঠিক আছে যা তাহলে।
ঠিক আছে? হ্যাঁ কি হয়েছে বা?
ও তুমি চলে এসেছো, ঠিক আছে। আজকে যদি তোমার মাকে কিছু না বলো না, এক্ষুনি আমি সবকিছু গুছিয়ে বাপের বাড়ি চলে যাবো। তাড়াতাড়ি তোমার মাকে গিয়ে কিছু বলো, যাও আগে যাও, তাড়াতাড়ি যাও।
ও তাই, এই মা না একটু বেশি বাড়া বেড়েছে না, দাঁড়াও দেখাচ্ছি মজা, তুমি শুধু দেখো আমি কি করি, শুধু দেখো। ও মা কি করেছো তুমি, তোমার বৌমা কি বলেছো? তুমি কিন্তু একটু বেশি বেশি বলা শুরু করেছো বলেন তো। তুমি নাকি বলেছো ও নাকি এই বাড়ি থেকে সব জিনিসপত্র নিয়ে ওই বাড়িতে দিয়ে আসে, আবার নাকি অনলাইনে অর্ডার করছে, তুমি কি দেখেছো? একটা জিনিস না দেখে তুমি এত বেশি কথা বলো কেন? তুমি যা বেশি বলা শুরু করেছো না, তুমি বেশি বেশি করছো কিন্তু তুমি এখন এরকম যদি বেশি বেশি করো তোমারও কিন্তু খবর হবে বলে দিলাম।
ঠিক আছে আর কিছু বলবো না আমি বৌমারে।
কি শুনলে তো কেমন দিলাম, ঠিক আছে তো?
হ্যাঁ এবার ঠিক আছে, আমি একটু শান্তি পেলাম। বাহ, আমি আজ বাপের বাড়ি টাড়ি যাচ্ছি না, আমি এখানেই থাকছি। আর এখন থেকে কিন্তু এরম ভাবে বলতে হবে, নাহলে কিন্তু হবে না, কিন্তু আমি বললাম।
আরে তুমি চাপ নিও না, এখন থেকে এরকমই হবে, তুমি আর চিল কর, চিল রিল্যাক্স করো, ঠিক আছে এরকমই হবে এখন থেকে। মা একটু বেশি বলা হয়ে গেছে নাকি? আরে ও তো একটু শুনে শুনে বললাম, তুমি বোঝো না, ও তুমি রাগ করে না বুঝলে, ও তো তোমার ওই জন্য আগে বলে দিলাম, ও তো এমনি বললাম তোমারে, তুমি রাগ করে তো?
না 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 আমি রাগ করি না, না না।
তাহলে ঠিক আছে মা।
বৌমা এই শীতের ঠান্ডায় তুমি কেন এসব মাজতে গেছো? তুমি যাও ঘরে যাও, আমি সব মেজে দিচ্ছি, যাও।
মা এখনো তো অনেক থালা বাসন মাজতে বাকি রয়েছে।
হ্যাঁ তুমি গিয়ে রেস্ট নাও, আমি সব করে দিচ্ছি, যাও তুমি ঘরে যাও।
হ্যাঁ আপনি সব মেজে দেবেন?
যাও যাও বৌমা যাও, তুমি যাও, আমি চা করে নিয়ে আসি। হ্যাঁ।
ঠিক আছে মা। হ্যাঁ মা, একটু আদা দিয়ে চা করে নিয়ে আসেন। হ্যাঁ একটু ভালো করে চাটা করে নিয়ে আসেন। Thank you মা, thank you. ঠিক আছে।
মহারানী ওঠো, তোমার স্বপ্ন দেখা শেষ হয়েছে? তাহলে ওঠো, যাও গিয়ে থালা মাজো, আমার জন্য চা করে নিয়ে এসো, যাও।
ঠিক আছে মা, যাচ্ছি।
ভালো করে চা করে নিয়ে আসবে। বড় আইসে আমার thank you ওয়ালা। মা thank you thank you, বড় thank you ওয়ালা আসছে উনি।